গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো মোটামুটি ভালোই আছি। আর আমার simple village happy lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো আজকে দিদা একটু সময়ের আগেই রেডি হয়ে গেছে, মানে ওদের টোটোটা আসে আর কি 7টা 12-13-র মধ্যে আর কি ঢোকে। তো এখন ঘড়িতে 7টা 5 বাজে। মা বলছে ফালতু ফালতু গিয়ে দাঁড়িয়ে থেকে কী হবে, একবারে 7টা 10-এর সময় বাড়ি থেকে বেরোবো। তো এখন দিদা আমার মায়ের সাথে ভীষণ কম্পেয়ার করে, দিদুন দেখো আমি তোমার থেকে ফর্সা, আমি আর দুদিন পরে তোমার থেকে লম্বা হয়ে যাব, তোমার মুখে ডার্ক সার্কেল আছে, আমার মুখে নেই। মানে ওর এখন মেন একটাই টার্গেট যে আমি কবে দিদুনের থেকে লম্বা হব, মানে দিদুনের কান পর্যন্ত চলে গেছি, আর একটু হলেই দিদুনের থেকে লম্বা হয়ে যাব। এটা না আমরাও করতাম ছোটোবেলায়। আমার যে দিদিমা ছিল, তো দিদিমাও খুব ছোট ছিল, মানে হাইটটা একটু শর্ট ছিল। তো আমরা খুব ছোটোবেলাতেই না দিদিমাকে টপকে দিয়েছিলাম। তো তার জন্য আমার দিদিমা আসলে আমার এত ভালো লাগতো, মনে হতো আমি দিদিমার থেকে লম্বা। সত্যি মানে জীবনে যদি খুব বেশি কোনো মানুষকে মিস করি, তো ওই মানুষটাকে আমি ভীষণ মিস করি, এত ভালোবাসতো না মানে বলার মতো না। তো যাই হোক, মা এদিকে চলে গেল তিধাকে দিতে, আর আমি দেখো দুধটাকে একটুখানি গরম করে আজকে আবার নতুন একটা হরলিক্সের প্যাকেট খুললাম, মাদার হরলিক্স। তো এই হরলিক্সটা নিয়ে অনেকেই অনেক রকম প্রশ্ন আছে, আজকে যেহেতু প্রথম খুললাম ভাবলাম তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। আমার অনেকেই মানে প্রেগনেন্ট মারা আছে যারা আমার ভিডিও দেখে, তো আগের মাদার হরলিক্স এখনকার মাদার হরলিক্সের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। আমি কেন কারণটা তোমাদের বলে দিই। এটা হচ্ছে কেশর ফ্লেভার, হ্যাঁ, আর প্রত্যেকটা ফ্লেভারের সাথেই কিন্তু ভ্যানিলা ফ্লেভারটা অ্যাড করা থাকে। যারা একদমই মাদার হরলিক্সের গন্ধটা সহ্য করতে পারে না, আমি জানি যে যারা রিসেন্ট মা হয়েছে তারা কেউ এই কথাটা বলবে না যে মাদার হরলিক্স খারাপ খেতে, কিন্তু যারা মোটামুটি আমার মতো টাইমে মা হয়েছে, মানে আজ থেকে মোটামুটি তাও 5-7 বছর আগে, মানে আমি যেহেতু আজ থেকে 8 বছর আগে মা হয়েছি, তো তখন কিন্তু মাদার হরলিক্স একটা বিকট গন্ধ ছিল, মানে এত বিশ্রী খেতে ছিল বলা যায় না। দিন উন্নত হচ্ছে, এখন সব কিছুই চেঞ্জ হচ্ছে, কারণ অত বিকট গন্ধ থাকলে প্রেগনেন্সিতে এমনিতে সবার একটু গন্ধ লাগার সমস্যা থাকে, ভালো জিনিসটাতেও গন্ধ লাগে, সেখানে তো খারাপ জিনিসে গন্ধ লাগবে। তো এবার এরকম তোমরা কেশর ফ্লেভারটা নেবে, আর প্রত্যেকটা ফ্লেভারের সঙ্গে দেখবে ভ্যানিলা। এই কেশর ফ্লেভার না নিয়ে তোমরা যদি পুরোটাই ভ্যানিলা ফ্লেভার নাও তাহলে তো আরও ভালো, একদম তোমাদের কোনো গন্ধ লাগবে না, আর খেতে গিয়ে কোনো বিরক্তিকর ভাবটা লাগবে না। তো আমি বলবো ভীষণ ভালো, তোমরা পারলে প্রেগনেন্সিতে একটা দুটো অন্তত খেও। আমার তো এটাতে গন্ধ লাগে না, আমার প্রথমটাতে গন্ধ লেগেছিলো, তারপরেও আমি অনেক কষ্ট করে খেয়েছিলাম। আর এটাতে তো গন্ধ লাগেই না, এটা নিয়ে তো কোনো সমস্যাই নেই, কোনো কথাই নেই।
তো এই বেডশিটটা না অনলাইন থেকে নিয়েছিলাম, যতবারই পাতা হয় এত সুন্দর টকটকে কালার, দেখলেই বেশ ভালো লাগে। মানে মনে হয় যে অনেক দিন ধরে পাতলাম। অনলাইনে সব জিনিস তো সবসময় ভালো হয় না, তো কিছু কিছু জিনিস আবার দেখবে খুবই ভালো হয়ে যায়। তো আজকে সমস্ত জামা কাপড় যা ছিল সেগুলো মা কেচে মেলে দিয়েছিল, আবার বৃষ্টিও এসেছে, আবার ঘরের মধ্যে নিয়ে এসে কিছু মেলে দেওয়া হলো। আর আজকে দুপুরে দেখো কি রান্না হবে এখানে। তো ভাত তো অলরেডি ফুটে গেছে, আর এখানে হচ্ছে তোমার নিরামিষ একটা টক। আমার মা এই টকটা না রান্না করতে পারে না, এটা আমার শ্বশুরবাড়ি থেকেই শেখা, কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। তো মা তো কালকে চলে যাবে, তো ভাবলাম আজকে একটু টক রান্না করে খাওয়াই, কচু আলু বড়ি টমেটো সমস্ত কিছু দিয়ে, আর তার সাথে কলাইয়ের ডাল আলু পোস্ত, এইগুলোই আর কি রান্না হবে আজকে। তো টকটা দেখো মানে সিদ্ধ করে কষে নিয়ে সিদ্ধ করা হয়ে গেছে। এবার টমেটোটাকে কষিয়ে এর মধ্যে তেঁতুলের পুর দিয়ে সর্ষে লঙ্কা বাটা দিয়ে বাদবাকিটা ঢেলে দেবো এর মধ্যে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই যে তেঁতুলের পুরটাকে দিয়ে দিলাম। তো দুপুরে রান্নাবান্নার পরে না শরীরটা খুব একটা ভালো লাগছিল না, শুয়েই ছিলাম। তারপরে সন্ধেবেলায় আবার তিধার মানে আর তিধা দিদুনের দুজনের আবার চিপস খাওয়ার ইচ্ছা হয়েছে। তো তিধা আবার চিপস কিনে নিয়ে এসে দিদুনকে আবার দু প্যাকেট দিল, ও দু প্যাকেট নিল। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। পরের দিন সকালবেলায় আজকে তিধা মানে মা চলে যাবে বলে ও আর স্কুলে যাবে না, তো সেই জন্য দেখো ও এদিকে ফোন দেখছে, আর এদিকে হচ্ছে মানে আমাদের এখানে না সবাই খুব একটা তাড়াতাড়ি ওঠে না, তো মা যেহেতু সকালবেলায় উঠে পড়েছে, খুটখাট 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 আওয়াজ হচ্ছে, তো ওই জন্য আমিও উঠে পড়লাম।
এই তোর না পড়া আছে, তুই তখন থেকে ফোন কেন দেখছিস? হ্যাঁ ওঠ, কি অবস্থা, যার কিনা পড়া। ওঠ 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 ওঠ।
তো মা বলছিল সকালেই চলে যাবে, আমি বললাম 10টা কততে একটা ট্রেন আছে, মানে ওই 11টার দিকে, তো ওই ট্রেনটাতেই যেও। দুটো রান্না করি ভাত খেয়ে একবারে রান্না করে গেলে, কারণ মা চলে গেলে আমারও মনটা ভীষণ খারাপ লাগবে, তখন আর মানে রান্নাও করতে ইচ্ছা করবে না, খেতেও ইচ্ছা করবে না। তো ভাবলাম যে তুমি থাকতে থাকতে কিছু একটা বানিয়ে খেয়ে দিয়ে একবারে যাও। তো মা বললো আচ্ছা ঠিক আছে। তো দেখো ফ্রিজে 3টে পাবদা মাছ ছিল, পাবদা মাছটা ঝাল বানাবো, আর দুটো চিংড়ি মাছ ছিল, তো ওটা কচু পাতা দিয়ে করবো। চিংড়ি মাছ কচু পাতা তো ভীষণই ভালো লাগে খেতে। চিংড়ি কটা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এর আগের দিনের মাছ ফ্রিজে ছিল। আর কচু পাতা দিয়ে চিংড়ি মাছের তো কোনো কথাই হবে না, জমে পুরো ক্ষীর হয়ে যাবে। তো লবণ দিয়ে আর হলুদ দিয়ে কচু পাতাটাকে ভালো করে সিদ্ধ করে নিয়ে ঘাটা বাটা করে নামিয়ে রেখেছি। চিংড়ি মাছটাকেও ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর রসুন আর কাঁচা লঙ্কাটাকে মানে মিক্সিতে কোনো জল ছাড়া একটু ব্লেন্ড করে নিয়েছি, মানে আধ বাটা যেটাকে বলে আর কি, ওরকম হয়েছে। এবার এটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, মানে খুব ভালো করে আর কি কষাতে হবে, যেহেতু রসুনের পুরো ফ্লেভারটা যেন বেরিয়ে চলে আসে। আর রসুন তো ভালো করে ভাজা না হলে খেতে ভালো লাগবে না। একটু রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা রসুন, ঝাল ঝাল হলে তবেই ভালো লাগে এটা খেতে। তো পুরোপুরি দেখো কষানো হয়ে গেছে। এবার কচুর পাতাটা চিংড়ি মাছটা দিয়ে বেশ ভালো করে 5-10 মিনিট ধরে এটাকে কষিয়ে কষিয়ে নামিয়ে নেব। কী যে ভালো লাগে। আর তার থেকেও বড় কথা, আমাদের বাড়ির সামনে এই কচু পাতাগুলো এতটা টেস্টি না, একটুও গলা ধরার সমস্যা নেই। আর একরকমভাবেও রান্না করা যায়, আমি তো এরকম প্রসেসেই রান্না করি। তো ওটা ভাবছি একদিন করব। মোবাইলে ভিডিওতে দেখেছি মুসুরির ডাল দিয়ে, কিন্তু কোনোদিন ট্রাই করা হয়নি, একদিন ট্রাই করে দেখব। তো দেখো হুটোপাটা করে এই কচু পাতা আর আলু সিদ্ধ আর তার সাথে পাবদা মাছের সর্ষে পোস্ত করেছি, এই দিয়েই সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। দোষের মধ্যে আমার রান্নাটা একটু দেরির জন্যই মা আর ট্রেনটা পেলো না, মানে যে ট্রেনটাই যাবে বলেছিল। তো আমাকে বারবার বলছে তোকে বললাম খেয়ে যাব না, শুনলি না। আমি বলছি তুমি চলে গেলে তো আমিও আর খেতে পেতাম না, কারণ বুঝতেই পারছো দেখতে দেখতে অনেক কদিন হয়ে গেল মা ছিল, আর এখন যদি চলে যায় না, আর এই টাইমটাতে মানে মা চলে যাবে শুনেই আমার আরও মন খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু না গিয়েও তো উপায় নেই বলো। আর মাত্র কয়েকদিনের ব্যাপার, তারপরে তো মাকে এখন এসে আমার কাছে কিছুদিনের জন্য থাকতেই হবে, না হলে সত্যি কথা বলতে আমি একদিনও পেরে উঠবো না। তো এখন আসলাম গোপু সোনার কাছে। তো মানে কতদিন গপুকে মানে দেখিনি, তারপরে যাই হোক তিধা বায়না করছিল, আর জন্মাষ্টমী ছিল, গপুকে নিয়ে এলো কয়েকদিনের জন্য। আর সকালে যেহেতু তিধার স্কুল, তো মাকে একবার বললাম গপুকে রেখে দেওয়ার কথা, তো মা বললো না রেখে আর দেবো না, নিয়েই যাই, কারণ তিধা ধরো সকালে স্কুলে যাবে, কখন সেবা যত্ন করবে তার ঠিক নেই, আর সামনেই ধরো আমার কখন কি হয়, কারণ গোপাল তো উপবাস দিতে হয় না না। তো প্রথমে মা বলেছিল সাইড ব্যাগের মধ্যে নেবে, তারপর আমি বললাম সাইড ব্যাগে নিতে হবে না, এই হলুদ প্যাকেটের মধ্যে করে ঝাঁকার মধ্যে করে বসিয়ে নাও, হাওয়া বাতাসটা পাস না হলে না কেমন যেন একটা মনে হয় যেন ওর নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। তো মা দেখো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছে। আর এই যে গপুকে ঝাঁকার মধ্যে বসিয়ে নিয়েছে, খাঁচিটার মধ্যে। এতে করে নিয়ে যেতে আমার মনে হয় যেন মানে বেশি সুবিধা হবে আর কি। আর মা মায়ের ব্যাগপত্র কিছুই নিয়ে যাচ্ছে না, শুধু তোমার দেখো যে ব্যাগ, শাড়ি, জামা কাপড় যা এনেছিল সবই এখানে রেখে যাচ্ছে, কারণ এখন কখন যে আমার কি হয় আর কখন যে মাকে চলে আসতে হয় তার তো কোনো ঠিক নেই না। তো বাড়ি গেলে মা একটু সব দিকটা গুছিয়ে গাছিয়ে দিয়েও আসতে পারবে, তো একটু চিন্তামুক্ত হওয়া যাবে। আর আমার ডেটটা যেহেতু ফাইনালি ডক্টর দিয়ে দিয়েছে, তো একটা ফাইনাল ডেট পাওয়া গেলে বুঝতেই পারছো তোমরা অনেক দিক থেকে নিশ্চিন্ত হওয়া যায়। তো তিধা বলছে চলো দিদুন আমি তোমাকে একটু এগিয়ে দিয়ে আসি। আমি বললাম আমি স্টেশনে তুলে দিয়ে আসবো? মা বললো না, এই অবস্থাতে তোকে আর যেতে হবে না, আমি একাই চলে যাব। তো তিধা আবার গেল, বলছে চলো দিদুন তোমাকে একটুখানি এগিয়ে দিয়ে আসি। তো মনটা তো খারাপ লাগছে, কি আর করা যাবে বলো, কিছু করার নেই, আর মাত্র <laughs> 2-3টে দিন, তারপরে তোমাদের দাদাভাইও চলে আসবে আর 3 দিন দুদিন পরেই।
সত্যি কথা বলতে মানে এতটা খারাপ মনে হয় আমার এর আগে কোনো দিনই লাগেনি, খুবই মানে নিজেকে যেন একা একা মনে হচ্ছিল। তো শুয়ে পড়েছিলাম দুপুরে, তারপরে তো উঠিনি আর, বিকালে একটু হাঁটাচলা করলাম। আর সকাল থেকে আর কিছু খাওয়া দাওয়াও হয়নি। সেই 11টার দিকে যা, 10টার দিকে যা, 10:30টার দিকে খেয়েছিলাম, মানে খেতেই ইচ্ছা করেনি আর। তো এখন দিদা বলছিল মা কিছু একটা বানাও, ভাবলাম কি বানাবো, একটুখানি এগরোল বানাই, তাহলে সন্ধ্যাবেলায় খাওয়া হবে। তো কেবলই সন্ধেটা লাগলো, সন্ধে দেওয়া হলো। তো ওর জন্য একটা আর আমার জন্য একটা, ভাবলাম দুজনের জন্য দুটো এগরোল বানাই, সন্ধ্যাবেলায় বেশ ভালোই লাগবে খেতে। কি বলো তো, টুকিটাকি এটা ওটা খেতে ইচ্ছা করে, কারণ শেষের দিকে এসে না খিদেটা একটু পাই, খেতেও ইচ্ছা করে, কিন্তু সত্যি কথা বলতে ওই নিজে করে খেতে ইচ্ছা করে না, এটাই হচ্ছে একটা বড় কথা। তো শসা, লবণ, পেঁয়াজ, একটু বিট নুন, তার সাথে টমেটো সস, একদম ঘরোয়াভাবেই বানিয়েছি। খেতে কিন্তু খুব একটা খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছিল, ভালোই লাগছিল খেতে। ত্রিধার জন্য একটা, আমার জন্য একটা, বেশ বড় সাইজেরই বানিয়েছিলাম, দুটোতেই দুজনের বেশ ভালোই পেট ভরে গেছিলো। তো গাজর টাজর থাকলে ভালো হতো, ফ্রিজে যেহেতু গাজর ছিল না, শসা পেঁয়াজ দিয়েও খুব একটা খারাপ হয় না, বেশ ভালোই লাগে। গাজরটা থাকলেও হয়, না থাকলেও হয়। তো আমার আবার টমেটো সসটা ফুরিয়ে গেছিলো বলে আবার দিদিভাইয়ের থেকে একটা টমেটো সস বাটি করে নিয়ে এসে বাটি করে ঢেলে ঢেলে দিচ্ছি। তো সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়ার পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছি, তো কোনো খাবার দাবার করতে গেলে একটু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে কিংবা কিছু হলে, আর আমার পাটা হালকা হালকা দেখলাম আজকেই না একটু ফোলা ফোলা ভাব লাগছে। তো মানির সামনে আর কি বলছিলাম যে পাটা খুব ব্যথা করছে। তো মেয়ে দেখলাম হঠাৎ করে বডি অয়েলের বোতলটা নিয়ে এসে বলছে মা দাও একটু আমি ম্যাসাজ করে দিই, তোমার হচ্ছে দেখো আরাম লাগবে। তো আমি কিন্তু ওকে একদমই নিজের থেকে বলি না, মানে সত্যি কথা বলতে আমার মা মনে হয় কোনো দিন এরকমভাবে আমাকে তেল দিয়ে দেয়ও নি, আর আমি আমার মাকে কোনো দিন আমার পায়ে হাত দিতে দিইও নি। তো যাই হোক, মেয়ে দিচ্ছে, এটা আমার কাছে একটা পরম সৌভাগ্যের ব্যাপার। আর আজকে এই তিধা বারবার বলছে মা বন্ধুদেরকে আমার হ্যান্ডরাইটিংটা একটু দেখাও, তো বারবার বলেই যাচ্ছে বলে আমি ভাবলাম চলো লাস্টে একটু দেখিয়ে দিই, বাচ্চা মানুষ কার্সিভ ক্যাপিটালে লেখেও, এখন তো ভীষণই খারাপ হয়ে গেছে হাতের লেখা, আগে আরও বেশি ভালো ছিল। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে দেখা।